হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি দেশ এবং প্রবাসের সকল প্রিয় মানুষরা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। প্রিয় গাইস, আমি আপনাদেরকে আজকে নতুন আরেকটু ভিডিওর মাধ্যমে দেখাবো তালের রস কতটুকু সুস্বাদু এবং কি সেটার বিবরণ দিব। আমি গাজীপুর আমার ছোট বোনের বাসায় গিয়েছি। তারপর হঠাৎ আমার ভগ্নিপতি ডাক্তার রাসেল মাহমুদ সোহাগ, সে আমাকে বলল যে ভাইয়া চলেন আমরা ঘুরে আসি। তখন ছুটে গেলাম ভাইয়ের সাথে। তখন ভাই আমাকে বলল যে ভাইয়া আজকে আপনাকে নতুন একটা জিনিস খাওয়াবো। তখন আমি বললাম যে কি? চলেন কি খাওয়াই দেখেন। তখনই নিয়ে আসলো আমাকে এখানে, বললো যে ভাইয়া এই তালের রস খান। আমি তালের রস? আমরা তো খেজুরের রস খাইছি, নারকেলের ডাব খাইছি, তালের ডাব খাইছি, আখের রস খাইছি, কিন্তু তালের রস কিভাবে খায় সেটা তো আমি জানি না। তখন আমার ভগ্নিপতি আমাকে বলে যে ভাইয়া এটার স্বাদই অনেক মজা। তা আমি মনে মনে ভাবলাম যে আমরা গ্রামের ছেলেপেলে আমরা না এই বিষয়ে অভিজ্ঞতা থাকার কথা যে কোন জিনিসটা আসলে বেশি সুস্বাদু, কিন্তু সে ঢাকা শহরে থেকে সে কিভাবে জানে তালের রস এতটুকু সুস্বাদু। তাই তো খাওয়ার জন্য বসে পড়লাম। তারপর খেলাম তালের রস। আসলে তালের রসটা খাওয়ার পরে নিজের কাছে অনেক ভালো লাগলো। তখন বোনজামাইকে বললাম যে তোমাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ, কারণ এমন নতুন একটা জিনিসের সাথে আমাকে পরিচিত করে দেওয়ার জন্য এবং এমন একটা জিনিস আমাকে খাওয়ার জন্য। আসলে আমি অত্যন্ত আমার কাছে ভালো লাগছে। আখের রস খাইছি ভালো লাগছে, খেজুরের রস খাইছি ভালো লাগছে, নারকেলের ডাব খাইছি, তালের ডাব খাইছি ভালো লাগছে, কিন্তু তালের রস তো তার চেয়ে বেশি ভালো সেটা আমার কখনো জানা ছিল না। এই জিনিসটা আমার কাছে নতুন, তাই আমি খেয়ে অনেক মজা পেয়েছি। এবং কি যিনি বিক্রি করেন ওনার কাছে আমি জিজ্ঞেস করলাম যে এই বিষয়টা কীভাবে সংগ্রহ করতে হয় তাল গাছ থেকে, কারণ যেহেতু আমারও দুটা তাল গাছ আছে, একটার মধ্যে ডাব আসে আরেকটার মধ্যে ডাব আসে না। তখন উনি বলল যে যেটার মধ্যে ডাব আসে এটা তো ডাবে পাওয়া যায়, আর যেটার মধ্যে ডাব আসে না ওইটার মধ্যে থেকে আমরা এই রসটা সংগ্রহ করি। তখন ওনাকে বললাম যে কীভাবে, তখন উনি আমাকে পদ্ধতিটা শিখাই দিয়েছেন। পদ্ধতিটা শিখাই দেওয়ার পরে আসলে নিজের কাছে জিনিসটা খুব কমন মনে হয়েছে যে এইভাবে তো আসলে সংগ্রহ করা যায়। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই তাল গাছের রস একটা আছে একদিনের, আরেকটা আছে তিন দিনের। তিন দিনেরটা খেলে নাকি মাথায় একটু ঘুর ঘুরপাক করে। তবে কেন ঘুরপাক করে সে বিষয়টা জানতে চাইছি, আর ওনারা বললো যে এটা একটু নেশার মতন মনে হয়। তখন আমি বললাম যে না, ওইটা না, একদিনেরটা যেটা ভালো সেটাই। তখন আমি একদিনেরটাই খাইছি, আমার কাছে ভালো লাগছে। এবং কি সবাই দেখতেছি একদিনেরটা খুব কম লোকেই খায়, তবে তিন দিনেরটা বেশি লোকেই খায় এখানে দেখলাম। তো এভাবে আসলে সবাই দেখছি যে ওনাকে ভিড় জমিয়ে খাচ্ছে। তো আসলে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে এই নতুন একটা জিনিস খেতে পেরে। যদিও আমার এই আমার বয়সে আমি এই প্রথম খাইছি, হয়তো অনেকে এটা কমন খাইছেন বা অনেকে খুব আমার মতনই নতুন। তবে যারা বেশি বেশি খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন খেয়েছেন আমার মতন তাদেরকে তো বলবো কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং কে কোথায় থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, এবং কি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন, এবং কি আপনাদের বেশি বেশি ভালোবাসা ও সাপোর্ট চাই, কারণ আপনাদের বেশি বেশি ভালোবাসা ও সাপোর্ট পেলে ইনশাল্লাহ এগিয়ে যাবো অনেক দূর। পরিশেষে আমার ভগ্নিপতিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে, কারণ আমি নতুন একটা জিনিস খেতে পেরে আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। তো আসলে এটার আনন্দ বুঝাইতে পারবো না, রসটা অনেক স্বাদ লাগছে। তবে এটাতে মনে হয় উনি একটু পানি মিশিয়েছেন, তাই নাকি একটু বলে ইয়া, যেটু ছোটো বোন জামাই এটা বুঝতে পারছে, সে যেহেতু আগে থেকে খাইয়ে অভ্যস্ত সে এটা বুঝতে পারছে যে এটার মধ্যে নাকি একটু পানি মিশিয়েছে, তবে পানি ছাড়া বলে আরও মিষ্টি। তবে এমন একটা নতুন জিনিস খেতে পেরে অনেক ভালো লাগছে, তাই সকলের কাছে বিদায় নিলাম। দেখা হবে সামনে অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে, সেটুকু সময় পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।